আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। বর্তমান ফেসবুকের ট্রেন্ডিং একটি বিষয় হচ্ছে ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আর তাই সকলেই সব কিছু বাদ দিয়ে এটার পেছনেই দৌড়াচ্ছে। তো যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেই আপনারা সবাই উল্টাপাল্টা চিন্তাভাবনা শুরু করতেছেন, অনেকেই সেট আপ না করে অন্যজনের কাছ থেকে সেট আপ করে নেওয়ার জন্য দৌড়তেছেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি যতটুকুই জানেন, অনেক যতটুকুই কষ্ট করে আপনি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন, আপনি ধৈর্য ধরে একটু ভালো করে চিন্তাভাবনা করে দেখবেন যে কি করলে আপনার জন্য ভালো হয়, সেটাই আপনি করবেন। বর্তমান আমি কয়েকদিন থেকেই দেখছি যে ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তাই আপনাদেরকে একটু সচেতন করার জন্য ভিডিওটা তৈরি করা। আপনারা অবশ্যই জেনে বুঝে ভালো করে সব কিছু দেখে শুনে আপনাদের টিন সার্টিফিকেট, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু প্রস্তুত করার পরে আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য আগাবেন। কেননা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা ছোটাছুটি করে এবং ভুলভাল সেট আপ করে যদি আপনাদের ফেসবুক পেজের অবস্থাটা বারো অবস্থা করে দেন, তাহলে কিন্তু সেই পেজ থেকেই আপনারা ইনকাম করতে পারবেন ঠিকই, কিন্তু সেই টাকাটা আপনারা ব্যাংকে ঢোকাতে পারবেন না এবং সেই টাকাটা আপনারা হাতে পাবেন না। তাই প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই ধৈর্য ধরে কিছুটা সময় ব্যয় করে আপনারা নিরিবিলি চিন্তা ভাবনা করে দেখুন যে কি করলে আপনাদের জন্য ভালো হয়, এবং ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট আগে থেকে প্রস্তুত করে সব কয়েকটা জিনিস স্টেপ বাই স্টেপ ভালো করে দেখে শুনে তারপরে সেট আপ করুন, এবং অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে সেট আপ করবেন এবং অবশ্যই পরিশ্রম করার মাধ্যমে আপনার অর্থ উপার্জন করে যদি ভালোভাবে সেট আপ করেন সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং ব্যাংক থেকে সরাসরি টাকাটা আপনার পকেটে আনতে পারবেন। তো প্রিয় ভাই এবং বন্ধুরা, ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে যারা যারা বর্তমান গণহারে যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে সেই মনিটাইজেশন যারা যারা পাচ্ছেন তারা দ্রুতগামী সেট আপ না করে কিছুটা সময় দিয়ে ভেবেচিন্তে আস্তে ধীরে সেট আপ করবেন, যাতে করে সেই সেট আপ থেকে আপনারা কোনো রকম ভুলভ্রান্তির শিকার না হন বা ভুলভ্রান্তি না করে পরিপূর্ণ সেট আপ করে সেখান থেকে অর্থ উপার্জন করতে পারেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে আবারও আমার তরফ থেকে জানাই ধন্যবাদ, এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা কেউ ধৈর্যহারা হবেন না, কেউ মন খারাপ করবেন না, কেননা আজকে এক ভাই পাচ্ছে, আগামীকাল আপনি পেতে পারেন। বিশেষ করে আমার কথাই বলি, আমিও দীর্ঘদিন থেকে ফেসবুকে কাজ করছি, শুধু ফেসবুক না ইউটিউবেও কাজ করছি, বাট আমি এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। তো প্রিয় ভাই এবং বন্ধুগণ, অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন এবং পরিশ্রম করবেন যাতে করে আপনারাও ভবিষ্যতে কন্টেন্ট মনিটাইজেশন পান। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার এই ছোট্ট পেজটি ফলো করে আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।